গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's family তে আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome করছি। আর আজকে ঘুম থেকে উঠেই কাজ বাজ সব কিছু সেরে একটু দেরিতে আজকে ঘুম থেকে উঠেছি। কালকে একটু রাত করেই শোয়া হয়েছে, কালকে দুটোই শুয়েছি না বাবা আমি আর তুমি?
না, একটা
হ্যাঁ দুটো বাজে তখন, তুমি যখন শুয়েছো একটা বাজে, আমি যখন শুয়েছি তখন দুটো বাজে।
হুম।
তারপরে দুটো বেজে গেছে আর ঘুম থেকে আজকে উঠতে একটু লেট হয়ে গেছে। তো আর মেয়ে আর আমি মিলে একটা ডায়েট চার্ট বের করেছি, হ্যাঁ মানে বড় মেয়ের জন্য। তোমরাও দেখবে কন্টিনিউ সেটাই দেওয়ার চেষ্টা করব, কারণ ওর শরীর এতটা খারাপ হয়ে গেছে, যদি এইভাবে আমি ওকে না খাওয়াই না তাহলে ও সুস্থ হতে পারবে না। বুঝে বুঝে আমাকে এইভাবেই খাওয়াতে হবে। তুমি দেখো, তোমরা তাও দেখো সারাদিন। আজকে অবশ্য পুরো কম মানে কমপ্লিট করতে পারবো না ডায়েটটা, কেন বলো তো? যেগুলো ওকে খাওয়াবো সব কিছু আমার ঘরে অ্যাভেলেবেল নেই। আমনটা শেষ হয়ে গেছে, আলমন্ডটা শেষ হয়ে গেছে, তারপরে হচ্ছে ইয়ে আনতে হবে, কলা আনতে হবে, কলাটা শেষ হয়ে গেছে, ফ্রুটস আনতে হবে, তারপরে আরও কী আনতে হবে, দই আনতে হবে, টক দইটা শেষ হয়ে গেছে।
দই, দই। ফ্রুটস কি কি আনবে বলো তো? হয়তো কলা আনবে।
আর সিজনের ফ্রুটস আনতে হবে, ম্যাঙ্গো ট্যাঙ্গো পেলে নিয়ে আসবো ওখানে।
হ্যাঁ, এগুলো আন। তরমুজ ফরমুজ আনবে না, ওইগুলো আনবে না।
তরমুজটাও কিন্তু সিজনের সিজনের ফ্রুটস বাবা। হ্যাঁ এগুলো এরম করলে হবে না, আমি যেটা দেবো সেটাই খেতে হবে।
তো ওরা বলে কলা আর ম্যাঙ্গো খেতে।
সব সিজনে তুই তো সিজন ছাড়া ম্যাঙ্গো পাবি না, এই সিজনে না হয় ম্যাঙ্গো পেয়ে যাবো, সব সিজন মানে সিজন ছাড়া তো তুমি পাবে না।
তখন অ্যাপেল খাবো উইন্টার সিজনে।
আচ্ছা ঠিক আছে, না না সব ফ্রুটসই খেতে হবে। ওয়াটারমেলন খুব ঠান্ডা বাবা পেটের জন্য, তুমি খেতে যাও না কেন তরমুজটা?
ভাল লাগে না।
বেশি না খাস, তিন চার টুকরা খাস।
তো ফল খেলে হলো না, ওয়াটারমেলনই খেতে হবে তাই বলে?
ওয়াটারমেলনে পেট ঠান্ডা রাখে, জল থাকে না প্রচুর, সব খেতে হবে তোমাকে। আমি যেভাবে বলি বাবা চলো একটু শরীরটা ঠিক হয়ে যাবে। তো তো সকালে এখন দেখি ব্রেকফাস্টে একটু ভারী কিছু দেবো, দেখি ভারী বলতে একটু সবজি টবজি খাওয়ানোর চেষ্টা করবো। সবজি খেতে চায় না, এইভাবে সেদ্ধ করে করে দেবো। তোমাদের দেখালাম না, তেল দিয়ে তারপর জল দিয়ে সেদ্ধ করেছি, একটুখানি না দিলে একদম খালি সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। ও তো আর রুগী না, মানে জাস্ট শরীরটা রোগা হয়ে যাচ্ছে, ওইভাবে রাখতে হবে যার জন্য। তো চলো ওর খাবারটা আগে দিয়ে নিই, তারপরে আমার সব কাজ, কারণ সব টাইম টাইম মতো ওর খাবারটা আগে দিয়ে নেব। আর ছোটোজনকে আমাকে কিছু করতে হবে না, ও এমনিই খেতে ভালোবাসে, ও ঠিক খেয়ে নেবে। ওই দিদির জন্য যখন করবো ওইখান থেকে ওই খেয়ে নেবে। হ্যাঁ আমার দেখো এই ঠোঁটটা না ফুলেছে, দেখো মাংস ফুলে গেছে, রিজনই বুঝতে পারছি না কেন। চলো মেয়ের খাবারটা আগে দিয়ে নিই। তো এই যে সকালবেলা একদম চলে এসেছি, এখানে হচ্ছে ভাত বসিয়েছি আর এটা হচ্ছে ডাল। আর আজকে ডালটা করব লাউ দিয়ে। দেখেছো ওই দিন লাউ এনেছিল, সেই লাউটাই কিছুটা মানে ওই গোড়ার দিকটা ছিল সেটা রেখে দিয়েছিলাম শুধু ডালে দেবো বলে। আর বড় বড় করে দিলে না একটু শক্ত শক্ত রাখলে গৌতম বলো মেয়ে বলো সবাই লাউ ডালটা খেতে খুবই ভালোবাসে, বিশেষ করে লাউগুলো খুবই ভালোবাসে।
আর এখানে এই যে তোমাদের যেটা বললাম, এখানে চারটা নিয়েছি ভেন্ডি, নিয়েছি একটা ছোট্ট গাজর, নিয়েছি হচ্ছে কিছুটা আলু আর বরবটি। একদম সামান্য একটু তেল দিয়ে হালকা নাড়াচাড়া করে একটু নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে জল দিয়ে আমি সেদ্ধ করব। যত কম পারি তেলটা কম দেওয়ার চেষ্টা করব। আর এটা তোমরা আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু এই ভিডিওটা কিন্তু যেই দিন ছোটো মেয়েকে নিয়ে হসপিটালে ভর্তি হয়েছিলাম সেই দিনের ভিডিও, সেই দিনই পোস্ট দেওয়ার কথা ছিল, তোমরা দেখেছো আমি পোস্ট দিতে পারিনি, হ্যাঁ, এই জন্য আজকে ভিডিওটা পোস্ট দিচ্ছি। আর এই যে এখানে দেখো জিরা আর পেঁয়াজ দুটোই দেবো লাউ ডালে, আমি দেই, আবার একটু ধনে পাতাও দেবো, দিয়ে দেখো বেশ ভালো লাগে। অনেকে শুধু জিরা দিয়ে করে, আমি আবার অনেক সময় জিরা পেঁয়াজ দুটোই দিই, মানে যখন যেটা সুবিধা আর কি ওইভাবে, আর যখন যেটা খেতে ভালো লাগে। অনেক সময় আবার রসুনও দিই, মানে পেঁয়াজ দিলাম, জিরা দিলাম, তার মধ্যে একটু রসুনও দিলাম, খেতে ভালো লাগে। আর লাউগুলো দেখবে আমি একদম কাঁচা কাঁচা রেখেছি, কেন বলো তো, একটু চাবিয়ে চাবিয়ে খাওয়ার জন্য, কারণ যদি লাউগুলো শক্ত শক্ত রাখি তাহলে ঘরের সবাই খেতে ভালোবাসে। এবার থেকে একটা জিনিস ভেবেছি যে প্রত্যেকটা তরকারিতে প্রচুর পরিমাণে সবজি দেবো আর বাচ্চাদের প্রচুর পরিমাণে সবজি খাওয়াবো। আমি এখন ভাবি যে আমার ছোটোবেলা দেখো, তোমরা তো জানো একটা মেয়ের বয়স ছিল, মানে আমার বড় মেয়ের তিন বছর যখন বয়স তখন আমার ছোট মেয়ে হয়। তো দুটো মেয়েকে নিয়ে ওদের জন্য আলাদা করে লঙ্কা ছাড়া মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল, সেইগুলো গাজর বিট এইগুলো দিয়ে সকালে খিচুড়ি, সেটাকে পেস্ট করে খাওয়ানো, মানে কি ফল, যত ফল আছে সমস্ত সিজনের ফল জুস করে করে খেতে চাইতো না, গ্লাসে করে নাক টিপে খাওয়াতাম। নাক টিপে দিলে অনেক সময় ভীষণ উঠে যেত, মা বলতো কোন দিন জানি তুই মেয়েদের মাথায় তুলে দিবি। আর ওই নাক চিপে দিলে একটু ঢক করে গিলে নিত। এইভাবে আমি ছোটোবেলা খাইয়েছি, কিন্তু কোথায় কি করতে পারলাম। এখন দেখছি দুই মেয়েরই এমন অবস্থা হয়েছে।
দিয়ে এসছি মুখটুকু উপরের দিকে। আর ভাজাগুলো তো জাস্ট সিদ্ধ করেছি, একটুখানি তেল দিয়ে জল দিয়ে সিদ্ধ করেছি, ওরমভাবেই দেবো। হ্যাঁ, দেখি কিছুদিন করে, মানে মেয়ের শরীর দেখে। এবার দেখো, হয়তো আমি ডাক্তারের কাছে গিয়ে বলবো যে ও খাচ্ছে না, ভিটামিন ফাইল দেবে। আমি এর আগে অনেকবার খাইয়ে দেখেছি, কোনো কাজ হচ্ছে না। মেয়ে ডিপথেরিয়ার থেকে ওঠার পরে আমি ঘরে এসে অনেকবার ওরকম ফাইল কিনে কিনে সব নালিতে ফেলেছি, খাওয়াচ্ছি, কিচ্ছু কাজ হচ্ছে না। তাও আমি ডাক্তার মানে যাচ্ছি তো ভ্যাকসিনের জন্য, ওখানে আমি ডাক্তারদের পরামর্শ নিয়ে আসবো যে কী কী ওরা বলে। তো এই কদিন আমি যেভাবে পারি একটু খাইয়ে দেখাই, শরীর প্রচুর উইক। আর তোমরা দিদিভাইরা অনেকেই বলেছ কীভাবে কি খাওয়াতে হবে, সব দিদিভাইরা বলেছ, সব কিছু আমার মাথায় আছে আর আমি আস্তে আস্তে করব। দেখবে তোমরা যেইভাবে বলেছো আমি ওইভাবেই মেয়েকে খাওয়ানোর চেষ্টা করব। এক দিদিভাই বলছে যে মৌরি দিয়ে যে কোনো রান্নায় ফুরন দাও, তাতে পেট ঠান্ডা থাকে।
তারপরে এই যে দেখো এখানে কেটে কুটে নিয়েছি, এখানে নিয়েছি বেগুন, নিয়েছি হচ্ছে করলা আর পেঁয়াজ কিছুটা কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখো বরবটি, ডাঁটা, আলু তিনটা দিয়ে মাছের ঝোল করব, কারণ ডাঁটাগুলো কচি কচি। আর এখানে দেখো শিলনোড়ায় বেটে নিয়েছি একটুখানি জিরা আর একটুখানি হচ্ছে লঙ্কা আর হচ্ছে আদা। তোমরা দেখো অলরেডি কিন্তু আমি এই এই ডায়েট চার্টটা শুরু করে দিয়েছিলাম মেয়ের জন্য। তারপরে এই যে ছোট মেয়ের এই অবস্থা, এটা কিন্তু কেউ ভেবো না দিদি আবার চিংড়ি মাছ খাওয়াচ্ছ। এই ভিডিওটা আবারও বলছি, মেয়েকে যেদিন হসপিটালে ভর্তি করেছি সেই দিনের ভিডিও। বললাম না যে এটা রেডি ছিল, বাট তোমাদের কাছে পোস্ট করতে পারিনি। তো এই যে ওই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে আর হচ্ছে বরবটি দিয়ে একটা তরকারি করছি। আবার এই যে দেখো খাওয়ার কিছুক্ষণ পরে বড় মেয়েকে দিলাম এই যে এক গ্লাস হচ্ছে এটা আখের রস। আখের রসটা দিয়েছি কারণ পেটটা ঠান্ডা থাকবে। তো পরপর যখন দিয়ে যাচ্ছি ও যা ও বলছে মা আমার গা গুলিয়ে আসছে, কিন্তু কি বলো আমি বলেছি বাবা তোমাকে এইভাবেই খেতে হবে, এইভাবে না খেলে তুমি কিন্তু মানে তুমি কোনোভাবে কিন্তু শক্তি পাবে না আর তুমি ভালো হতে পারবে না, তুমি এত রোগা হয়ে যাচ্ছ সবাই বলছে। হ্যাঁ যেটা বলছিলাম তোমাদের, তো ছোটোবেলায় এই যে এত করে যত্ন করে যাই হোক ইচ্ছেতে খায়নি, জোর করে হলেও খাইয়েছি, সেগুলো কোথায় গেছে আমি জানি না। আমি এত ড্রাই ফ্রুটস মানে চালের গুঁড়ার সাথে এগুলোর সাথে ই করে পেস্ট করে তারপরে আমি সেটার কিন্তু গলা গলা খিচুড়ি করে তারপরে কিন্তু মেয়েদের খাইয়েছি, কিন্তু সব কোথায় গেল? আমি মাঝে মধ্যে মাকে ফোন করে বলি দিদিকে যে দিদি এইগুলো কোথায় গেল সব? বলে অ্যাকচুয়ালি কোনো সময় তো তৃপ্তি করে খেত না, যদি মনে থেকে তৃপ্তি করে খেত তাহলে পায়খানাও হতো না, ওই খেত তৃপ্তি করে খেত না বলে বমি করে দিত, পায়খানা করে দিত, আর ওইটা গায়ে লাগতো না। আর এখনও সেটাই হয়েছে। যাই হোক দেখো মাছের ঝোলটা হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছিল খেতে। আর এখানে দেখো উচ্ছেগুলোও ভেজে নিচ্ছি, উচ্ছেগুলো একদম কড়া কড়া করে ভাজবো। আর উচ্ছে একটু ছাঁকা তেলে না ভাজলে খেতেও ভালো লাগে না, তিতা বেশি লাগে। আর আজকে না এটা বোধহয় করলা না উচ্ছে, একটু বড় সাইজের উচ্ছে হয় না ওইটা। হ্যাঁ এই যে নামিয়ে নিয়েছি। আর এইবারে একটু বেগুনটাও ভেজে নেব। এই তো সকালে হয়েছে ডাল, এখন বেগুন ভাজা, করলা ভাজা, করলা নয় উচ্ছে, আর হচ্ছে ওই যে মাছের ঝোল, ব্যাস এইটুকুই রান্না। এবারে কিন্তু কাজ রয়েছে প্রচুর। তোমরা দেখেছিলে যে পরপর আমি পাপোশগুলো মানে ধোয়াধুয়ি করছিলাম, তো আমাকে বিউটি বলছিল যে দিদিভাই আমি প্রত্যেক বৃহস্পতিবারে পাপোশ ধুই। হ্যাঁ সবাই পাপোশটা খুব ঘন ঘনই ধোয়, আমিও ধুই, কিন্তু সবসময় তোমাদের কাছে শেয়ার করা হয় না। হ্যাঁ তবে তোমাদের মতো একদম প্রত্যেক সপ্তাহে ধুই না, কিন্তু দুই সপ্তাহ দেড় সপ্তাহ তিন সপ্তাহ পরে আমিও ধুই। হ্যাঁ কিন্তু কি বলতো আমার ঘরে একটু কালিটা বেশি তো, যার জন্য একটু বেশিই নোংরা হয়। হ্যাঁ কিন্তু আমাকে না দিদিভাই বললো happy drawing with happy Bapi, দেখো কি বলছি হ্যাপি। তো ওই দিদিভাই আমাকে বললো যে শিল্পী তুমি দিয়ে দেখতে পারো, অনেকে নাকি ওয়াশিং মেশিনে পাপুস দেয়, খুব পরিষ্কার হয়। তো আমি কখনো দেইনি, তবে আমাদের এইগুলোতে যা কালি দিলে জানি না ওয়াশিং মেশিন ওয়াশিং মেশিনের অবস্থা কী হবে, তবে চেষ্টা করে একবার দেখবো। আমাকে অনেকেই বলেছে, আমি তো হসপিটাল থেকে এসে ভয়েস ওভার দিচ্ছি, আমাকে ওইখানে অনেকে বলেছে যে পাপোশগুলো দিয়ে দিতে পারো, আমরাও দিই, কিচ্ছু হয় না।
মেয়ের তো বড় মেয়ের রুটিন ঠিক হয়েছে, তো কতটা কি করতে পারবো জানি না, তোমাদের কাছে সমস্তটাই শেয়ার করার চেষ্টা করব, কিন্তু রাত্রের দিকে কতটা টানতে পারবো জানি না। আর তোমরা বলো তো মেয়েকে যেগুলো দিচ্ছি সেগুলো ঠিকঠাক দিচ্ছি কি না। তো চলো এখন আর কি তাড়াতাড়ি করে স্নানটা করি, স্নানটা করে তারপরে খেয়ে নেবো। বড় মেয়ে বলছে আমার খিদে পায়নি, কিন্তু ছোটোটা বলেছে যে মা আমার খিদে পেয়েছে, ওকে দিয়ে দেবো। বড়টা যদি খায় আমার সাথে যা খায় একটু আধটু খেয়ে নেবে, আর ছোটোটা আলাদাই খাবে। ছোটোটা বেশিরভাগই নিজে হাতে খায়, বড়টাই খেতে চায় না। আর বড়টা আজকে টুকটাক করে এটা সেটা করে আমি অনেক কিছুই দিয়েছি, একটু একটু করে এটা সেটা দিয়েই গেছি। তো ওই জন্য আবার একটা ব্যাপার আছে, ওই জন্য খিদাটা কম, ওই জন্য হয়তো একটু বায়না করতে পারে। আর যা খায় খাবে, অল্প একটু খাইয়ে দেবো। আমি বলেছি দেখ যেইটুকু খাবি এবার থেকে টাইম মতো একটু একটু করে খেয়ে নিবি, যখনই যেটা খাবি একটু একটু করে খেয়ে নিবি। মেয়ে প্রচণ্ড রোগা হয়ে গেছে জানো তো, খুবই রোগা হয়ে গেছে। মেয়ের দিকে তাকালে আমার সত্যি খুব খারাপ লাগে। আর ছোটোটা ধরো কি বলতো ভালোবেসে সব কিছু একটু একটু খেয়ে নেয়, কিন্তু বড়টা একদমই খেতে চায় না। এটা নিয়ে আমার খুব টেনশান জানো তো।
তো এই যে স্নান করে চলে এসেছি একদম উপরে। আর এই যে আজকে ধুয়েছি হচ্ছে দুটো, আজকে দুটো ধুয়েছি। এটা গৌতম একলা গায়ে নেয়, আর আরেকটা যেটা দেখছো ওইটা বড় মেয়ে গায়ে নেয়। তো ওদের দুজনেরটা হয়েছে কালকে। আর কি জানো এত বড় বড় কম্বল না, আর আমার মেশিনটা ওয়াশিং মেশিনটা ছোট, একটার বেশি দুটো দেওয়া যায় না, আর সাড়ে সাত কিলো মানে ওয়েটের বেশি দেওয়া যায় না, তাহলে বন্ধ হয়ে যায়। যার জন্য আজকে একটা একটা করে দিয়েছি, কিছু করার নেই। গৌতমেরটা যদিও ছোট ছিল তবু একটা একটা করেই দিয়েছি। হুম, আর কালকে দেবো একটা, পরশু দেবো একবার, এইটাই ভাবছিলাম। কিন্তু ওই যে <laughs> তারপরে তো আর ভিডিওটা দিতেই পারলাম না। কিন্তু হ্যাঁ, এবার যেহেতু ঘরে এসেছি, এবারে কিন্তু এক এক দিন এক একটা দিয়ে দিয়ে পরিষ্কার করতে হবে। আর এই যে গৌতমকে বলার সাথে সাথে মেয়েদের জন্য প্রচুর পরিমাণে ফ্রুটস নিয়ে এসছে। এখানে নিয়ে এসছে আম, নিয়ে এসছে কলা, হ্যাঁ তারপরে আরও কিছু ফ্রুট নিয়ে এসছে। তবে আমি বললাম যে ড্রাই ফ্রুটস আবার শেষ হয়ে গেছে, ওইগুলো কিন্তু নিয়ে এসো। বলছে ঠিক আছে আমি নিয়ে আসবো। আমগুলো খেতে কেমন হবে জানি না, এই সিজনের ফার্স্ট আম আমাদের ঘরে এসছে, তবে খেতে কেমন হবে জানি না। যখন খাবো তখন তোমাদের কাছে শেয়ার করবো। দেখি একটা কেটে যদি ভালো হয়, আজকে ভাবছি একটা কেটে দেখবো আগে কেমন, যদি টেস্ট হয় তারপর নেক্সট টাইম বলবো এগুলো আরও নিয়ে আসতে। দোকান সদাই গৌতম করার জন্য অলরেডি আমাকে আড়াই হাজার টাকা দিয়ে রেখেছে, কিন্তু কি বলতো আমি যেতেই পারছি না। তো যেতে পারছি না বলে এইখান থেকেই গৌতম আবার গিয়ে নিয়ে এসছে চিনি এক দুই কিলো। বলে আপাতত এটা দিয়ে চালাতে থাকো, তারপরে একদিন ফাঁকের থেকে গিয়ে দোকান সদাইটা করে নিয়ে এসো। আর ও যেতে পারবে না, বললাম না কদিন ধরে ওর ডিউটি এত জঘন্য চলছে, ও যেতে পারবে না। আর এইখানে কতগুলো মটর আমি এইখান থেকে কিনে এনেছিলাম, মটরগুলো এত ভালো না, কোপা টেপে এত সুন্দর মটর পাওয়া যায় না। এগুলো দিয়ে ঘুগনি করে খেলে কিন্তু খুব ভালো লাগবে জানো তো। আর ডিম খেতে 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 প্রায় শেষই হয়ে গেছে, তো রয়েছে কটা পড়ে আর পাঁচ ছটা, তো এগুলো জায়গায় রাখি যত্ন করে, আর না ধুয়ে নিলে এবার ডিমগুলো না এনে ধোয়া হয়নি, তো ধোয়া হয়নি। গৌতম দেখলাম ওই দিন বিকেলবেলা অমলেট করেছে, তো অমলেট করেছে, আর আমি সেই ডিমগুলো, আমি বলছি তুমি এই ডিমগুলো ধোয়া না, বলে আমি কি জানি তুমি ধুয়ে রাখোনি। তো খেতে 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 এই কটা, এই ফার্স্ট হলো আমার ডিম না ধুয়ে কয়েকটা রান্না করা হয়ে গেছে। তো আজকে ভাবলাম না এই কাজগুলো কমপ্লিট করি। তারপরে এই যে আদা রসুনগুলো জায়গা মতো রাখা হচ্ছে না, কিছুটা ফ্রিজে রাখি আর কিছুটা কি বলতো ওই কিচেন ক্যাবিনেটে রাখি, যেগুলো ইউজের থাকে সেগুলো কিচেন ক্যাবিনেটে রাখি, আর এইগুলো একদম ফ্রিজে ভরে দিই, কারণ সবসময় লাগে না। আমি কিন্তু আদা রসুন ফ্রিজে রাখি, তোমরা কে কোথায় রাখো আমি জানি না, কিন্তু আমি কিন্তু ফ্রিজে রাখি। একদম চলে এসেছি দেখো এখানে খাবার থালা নিয়ে। মেয়ে তো খাবেই না, বড় মেয়ে বলে তুমি পর পর আজকে আমাকে খাবার দিয়ে গেছো, আমি কিন্তু খাবো না। আমি বলছি পাপা যদি ফ্রুটস আনে তাহলে কিন্তু আরও রুটিনটা অন্যরকম হবে, আরও টাফ হবে। তোমার পেটটা এখন ভালো না বলে তোমাকে ডিমটা কম দেওয়া হচ্ছে, তোমাকে কিন্তু দুটো তিনটা ডিম দেবো দিনে, সারাদিনে। তো ওই যে আমি যেটুকু খাইয়ে দিচ্ছিলাম সেইটুকুই খাচ্ছিল নিজের থেকে, আর বলছে মা তাহলে তোমার থেকেই দুই এক গরাস আমাকে খাইয়ে দাও। হ্যাঁ বলে এইভাবে যদি খায়, আমি বলছি দেখ এইভাবে খেলে কিন্তু গায়ে লাগবে না, আবার সেই হয়ে যাবে। বলে না এমনিতে তো রুটিনে আছে যে দুই কাপ ভাত, তো তোমার কাছ থেকে দুই কাপ ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক এই যে দেখো আমার না সব থেকে ভালো লেগেছে ডালটা, এত টেস্ট লেগেছে কি বলবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, কিন্তু বড় মেয়ে এখনও খায়নি, ওই আমার কাছ থেকে দুই এক গাল খেয়েছে। সবারই খাওয়া হয়ে গেছে। অনেক ঠোঁটটা শুধু ফুলছে কেন কি জানি বুঝতে পারছি না কিছু। আর তোমাদের সামনে এসে আর কথা বলার টাইম পাইনি। আজকে দেখো সিঁদুরও পরিনি, স্নানের পরে আজকে সিঁদুরও পরিনি। তো ওই যে এখন একটুখানি এডিট করতে হবে, তোমাদের কাছে ভিডিও দিতে হবে। কালকে তো দিয়েছি কটা, সাড়ে ছটা মতো, প্রায় সাড়ে পাঁচটা সাড়ে ছটা বেজে গেছে না কটা বেজে গেছিলো, চারটার সময় এখন দিতে পারছি না। তো টাইম মতো ভিডিও না দিলে ভিডিওতে ভিউজ হবে কী করে? তারপরে জানো না তো মাঝখানে কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিকে সাত আটটা ভিডিওতে কপিরাইট খেয়ে গেছি। আর কপিরাইট খাইলে সমস্যা কি বলো তো, টাকা তো পাবোই না, এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে বেশি কপিরাইট আসলে পরে অনেকগুলো হলে পরে স্ট্রাইক দিয়ে দিবে, হ্যাঁ ওইগুলোর আবার উঠাতে হবে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য। ব্যাকগ্রাউন্ড মিউজিক না দিলেও হয়, কিন্তু দিলে একটু ভালো লাগে, এটা আমার মনে হয়। ঠিক আছে এডিট করে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি, এখন তো আর না, একদম বিকালে।
তো এই যে দেখো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা থেকে চারটা। তো মেয়ে তখন ভাত খেয়েছে বলে আমার সাথে আর খেলো না। এখন দিলাম একটুখানি টক দই আর একটা কলা, আর এই যে দেবো একটা আম কেটে। তো আমটা কিন্তু সত্যি ভালো, জানো তো, যেটা একটু নরম ছিল সেই আমটাকেই কেটেছি। আমটা কিন্তু বেশ ভালো, তবে একটু আঁশ আছে, আঁশ হলেও কিন্তু টেস্ট আছে। জানি না এটা কী আম, ল্যাংড়ার মতো, আমার তো মনে হচ্ছে ল্যাংড়ার মতো। ল্যাংড়া আমগুলো এরকম হয়, ল্যাংড়া আমও কিন্তু খেতে ভালো হয়। মা ওই দিন ফোনে বলছিল যে এবার নাকি আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে লিচু হয়েছে আর প্রচুর আম হয়েছে, বলে এই বছর যদি না আসিস খুব কষ্ট পাবো।
হুম, আর আমাদের কাছে লিচুগুলো এত টক, এত টক, সে যতই পাকুক না কেন কেমন টক, খাওয়া যায় না গো, খুব টক। আমি দেখেছি বা লোকের বাড়িতে যে ট মানে এই লিচুগুলো হয় সেগুলো হয় প্রচুর ফলন, কিন্তু মিষ্টি খুব একটা হয় না। আমাদের এখানেও একটা দিদিভাইদের গাছ আছে, ওদেরও প্রচুর ফলন হয় কিন্তু মিষ্টি হয় না, যতই পাকিয়ে খাক না কেন সেরকম মিষ্টি হয় না। আমি বলছি মা ওগুলো তো মিষ্টি না, বলে দেখ মিষ্টি হোক আর টক হোক নিজের গাছের ফল সেটার আনন্দই আলাদা। আর আমার নাতনিরা খাবে না। আমি বলছি তোমার নাতনিরা ভালোটাই খেতে চায় না, ওরা ওই টক যে লিচু থুড়ি খাবে। যাই হোক, বিকেলে ছোটো মেয়ে খুব বায়না করছিল বাবাকে কদিন থেকেই, পাপা আমার জন্য ই নিয়ে আসবে, বিরিয়ানি নিয়ে আসবে। বেশ এবার যখন বড় মেয়ে ছোটো মেয়ের জন্য আনবে তো সবার জন্যই আমাদের জন্য রুমাল রুটি আর বাটার মানে এই পনির নিয়ে এসেছিলো। এটা কিন্তু আগের, তোমরা আবার ভেবো না যে এখন এইগুলো খাওয়াচ্ছ, এই ভিডিওটা কিন্তু অনেক আগের ভিডিও।
এই যে ছুটকি খাচ্ছে, বড়টা আসেনি এখনো, আর আমি এই যে নিয়েছি, এটা হচ্ছে একটা বাটার নান, আর হচ্ছে এই ওর বাবা নিয়ে এসছে।
আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা কিন্তু ভুল বুঝো না। হ্যাঁ, কালকের থেকে যে ভিডিওটা পাবে সেটা কিন্তু আজকের ভিডিও, যেটা আজকে আমি সারাদিন ব্লগটা করেছি সেটা, ঠিক আছে। তো এই যে দেখো মেয়েকে দিয়ে দিলাম, আর আমি আর বড় মেয়ে কিন্তু এখন ঘরে নেই, গেছে পড়তে। ও আসলে পরে ওরে একটা বাটার নান আর এই পনিরটাই দেবো। ও বিরিয়ানি খেতে এমনিও ভালোবাসে না, সারাদিন তো ডায়েটে ছিল, আজকে রাত্রে এইটুকু দেবো।
তো এই যে আজকে সারাদিন যে ভিডিওটা দেখলে, এই ভিডিওটা কিন্তু এই ভিডিওটা হচ্ছে যেই দিন মেয়েকে নিয়ে হাসপাতালে গেছি তার আগের দিনের ভিডিও। হাসপাতালে যেদিন গেছি সেদিন ছাড়ার কথা ছিল, তো ভিডিওটা আমি ছাড়তে পারিনি কারণ ওই যে চলে গেছি বলে। আর যাই হোক, কালকের থেকে তো কন্টিনিউ আজকে সারাদিন ব্লগ করছি, সেই ব্লগটা কালকে অবশ্যই তোমরা পাবে, একদম টাটকা ব্লগ যেটাকে বলা হয়। যেমন আজকে করি কালকে পোস্ট দিই, পরশু দিন করি তরশু দিন পোস্ট দিই, সেরকম ব্লগই পাবে। এই ব্লগটা যেহেতু কষ্ট করে করেছি আর একদম এডিট হয়ে গেছে, তারপরে একদম সমস্ত কিছু কমপ্লিট ছিল, শুধু ভয়েস ওভারটা দেওয়া হয়নি, যার জন্য কি ভাবলাম বলো তো যে এই ভিডিওটা আজকে ছেড়ে দিই। তো আজকে এই ভিডিওটা দেখো, হ্যাঁ, তারপরে কালকের থেকে তো আজ আজকে যে ব্লগ করেছি সেটা অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, এইটুকুই তোমাদের কাছে বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অবশ্যই কালকে একটি নতুন দিনে নতুন ব্লগের সাথে। ততক্ষণে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কিন্তু সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, পরিবারকে নিয়ে হ্যাপি থেকো, ঠিক আছে? চলো টাটা।